ভাই কী কী বললো আরেকবার বলো ভাই, আমাদের মেনুতে কী কী আছে?
শিলেবাটা মুরগি।
শিলেবাটা মুরগি।
আরে রোজ রয়েসে দেখো নি তারা ফাড়া বেরিয়ে আসে। এটা এটা লাইট ভার্সন তো। আর 200 টাকা মান করছে বাটা ভাই।
Decathlon এ তোমরা ট্রেকিং জিনিসপত্র সব কিছুই মোটামুটি একদম বেস্ট অ্যান্ড বেস্ট পেয়ে যাবে। আচ্ছা এই কালারটা দেখো, এই কালারটা ভালো নাকি? Hey guys, good morning, welcome to my channel. তোমরা আমার নতুন চ্যানেলে সবাইকে স্বাগত। সবাইকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা। নতুন পরপর ভিডিওগুলো আসবে এবার, তাই জন্য আগে থাকতে বলে দিলাম। আজকে একটা নতুন জায়গায় যাবো, তোমাদের সাথে নতুন জায়গার একটা পরিচয় করাবো। আমাদের আশেপাশে এখানকারই কলকাতার মধ্যে একটা জায়গায়, একটা খুব সুন্দর জায়গায় খাবার খেতে যাবো আমরা, ঠিক আছে? লাঞ্চ করতে যাবো। তো একদম পিওর বাঙালি ফুড এবং জায়গাটাও খুব সুন্দর, ঠিক আছে? তো সেই জায়গাটায় কোথায় এবং কিভাবে যাব না যাব পুরো অল ডিটেলস তোমাদের সাথে আজকের এই ভিডিওতে থাকবে। যদি সেই ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে আগে বাড়িয়ে নিয়ে যাওয়ার জন্য হেল্প করো প্লিজ। চলো বেরিয়ে পড়া যাক। মোটামুটি রেডি হয়ে গেছি, চান করা হয়ে গেছে, এক্ষুনি সবে দোকান থেকে ফিরলাম, হুট করে প্ল্যান হলো, ঠিক আছে? তো রেডি হয়ে গেছি মোটামুটি।
হ্যাঁ ও শালা ও জানে।
চকচক করতা হ্যাঁ।
উপরটা খোল না,
সানরুফটা একটু হালকা করে খুলে দিল।
সানরুফ এখন খুলতে হবে না বাবা।
ও বাবা,
কি?
সানরুফটা দেখো।
হ্যাঁ, পুরোটাই তো।
না না সানরুফটা ইয়ে দেখতে বলছি আমি, মানে ওই না না আকাশে মেঘ নোংরা না।
ও আচ্ছা, আকাশে মেঘ হয়েছে।
আরে রোজ রয়েসে দেখো নি তারা ফাড়া বেরিয়ে আসে। এটা এটা লাইট ভার্সন তো। কি করবে, অত দূর থেকে আনলো। দীপদা একটু হাই বলে দাও, তোমার মুখটা দেখা যাচ্ছে তো।
না, যাবো।
আমরা বেরিয়ে গেছি, ঠিক আছে?
Happy birthday.
তো আমরা চারজন যাচ্ছি টোটাল। এখানে আছে দীপদা, পিছনে আছে শিকদার, ঠিক আছে, আর তার ভাই। আমরা আজ একটা খুব ভালো জায়গায় যাব এবং বাঙালিদের যে মেন আকর্ষণ বাঙালিয়ানা খাওয়া, সেটাই খেয়ে তোমাদের জানাবো যে কেমন টেস্ট ওখানকার, ঠিক আছে? অনেক বড় বড় ইউটিউবার, অনেক সিনেমা আর্টিস্টরা এসছে, রিভিউ গেলে বুঝতে পারবে যে কোথাকার কথা বলছি, ঠিক আছে?
ও গাড়ি এসে পাগল হয়ে গেছে।
তো আজ সাডেন প্ল্যান হলো, বেরিয়ে পড়েছি।
ওটা রিভেল করবে না।
চলো চলতে চলতে কথা হবে।
তো আমরা চলে এসেছি, গাড়ি এখানে পার্ক করে দিয়েছি। আর আমরা এসেছি আজকের himur hesel-এ। এটা প্রচুর ইউটিউবে প্রচুর ভিডিও আছে, প্রচুর ইউটিউবার এসছে, প্রচুর অনেকে সিনেমা আর্টিস্টও অনেকে এসছে, সবাই জানো। বাইরেটা খুব সুন্দর সাজানো, চলো ভেতরে যাওয়া যাক। ভেতরে আসার পরেও দেখলাম দেখো প্রচুর সুন্দরভাবে সাজানো, সিঁড়ির দেওয়ালগুলোতেও সুন্দর সুন্দর পোর্ট্রেট আছে, সুন্দর নকশার জিনিস করা আছে, বিভিন্ন রকমভাবে গোছানো এবং বিভিন্ন ফটোগ্রাফস দিয়ে সাজানো আছে সিঁড়িটা, এবং ভেতরটাও খুব সুন্দর।
ঢাকাই মটন তেহারি, এই দুটো নেবে তো?
এখানে হচ্ছে মেনু চয়েস, ঠিক আছে?
এটা দুটো হলো, এটা একটা হলো, এটা একটা হলো, চারটে হলো, আর একটা কি?
এখানে সব মেনু দিয়েছে, আমার পেটে হাতে চলে এসছে। এরা সব বিশেষজ্ঞ, ঠিক আছে?
এটা ইয়ে এটা বাসমতি রাইস নেবে।
এসব কী সব বাটা ফাটা বলছে।
এটা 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 দুটোতে কি চারটে মিলে হবে না? ওই ইয়েটা কি দিয়ে খাবে? সেটা ওই বাটাটা,
ভাই কী কী বললো আরেকবার বলো ভাই, আমাদের মেনুতে কী কী আছে?
শিলেবাটা মুরগি, চিটাগং স্টাইল মটন কালাভুনা, এদিকে হচ্ছে মোরগ পোলাও, ঢাকাই মটন তেহারি আর বাসমতি রাইস ফর শিলেবাটা মুরগি।
শিলে বাটা মুরগি, আচ্ছা, মোরগ পোলাও, আচ্ছা। ভাই নামগুলো না কোনোদিনও শুনেছি, না কোনোদিনও খেয়েছি।
চিটাগং আর 200 টাকা মান করছি বাটা বাইরে।
বাড়িতে ভালো বানায়, মা ভালো বানায়।
হ্যাঁ,
না খাও, ইয়ে খাও, নিজে
না না ওটা খাবো, চিংড়ি ভর্তা আমি খাইনি, চিংড়ি ভর্তা
খাও, ভালো লাগবে, ভাত দিয়ে খেতে ভালো লাগবে।
শুটকি খাবো।
হ্যাঁ হ্যাঁ, আমার কত হবে এই
এটা কি মুরগ পোলাও?
আগে রাইস
এটা একটু দাম, এটা মোটামুটি 60 লাখ টাকা মতো হবে।
এটা মুরগ পোলাও, এটা কি কালা ভুনা, এটা
কালা ভুনা,
হ্যাঁ, উইথ জিএসটি।
এটা তেহারি, মানে ঢাকাই যে তেহারি। আচ্ছা, শিলে বাটা মুরগি
ঢাকাই মটন তেহারি।
না না, জিএসটি তো অবশ্যই করতে হবে,
মানে চিকেন স্যালাড। আর কি ছিল ভাই আমাদের? আর বাসমতি রাইস।
পাওয়া পাওয়া যাবে।
আর কি ছিল?
না
হুম, আমার গাড়ির লোন করতে হবে।
চলো আগে খাই, খেয়ে দেখি কেমন হয়েছে না হয়েছে। প্রথমে কী দিয়ে শুরু করবো ভাই আমরা?
না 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 না,
আচ্ছা, আমরা ওই শিলে বাটা মুরগি দিয়ে প্রথমে শুরু করবো। চলো। খাবার সার্ভ করে দিয়েছে আর দিয়ে দিয়েছে মুরগি বাটা, সোজা কথা শিলে বাটা মুরগি, বাদ বাকি সব দিয়ে দিয়েছে। চলো খেয়ে নিই, তারপর কথা হবে।
আরগুলো রেখে দিচ্ছিল লাস্টে।
মোটামুটি খাবার
ও খায়নি, মাটনটা ভালো করে খায়নি, বলেছে অল্প
না ও
মোটামুটি কমপ্লিট।
করে খেতে বলছি, বলছি তো।
প্রত্যেকটা খাবার যথেষ্ট খুব ভালো হয়েছে।
এই ওটার ভেতর থেকে টান,
বেতন কেমন হয়েছে খাওয়া দাওয়া?
ভালো।
টেস্ট সব কিছু ঠিকঠাক ছিল? মোটামুটি আমরা 4 রকম ডিশ অর্ডার করেছিলাম এক একটা করে, এবং চারজনের যথেষ্ট ভালোভাবে সাফিসিয়েন্ট খাবার ছিল, ঠিক আছে, এবং টেস্ট যথেষ্ট ভালো।
এটা দেখেছি জ্যোতিষ এটা কি করছে। হ্যাঁ তাহলে বুঝতে পারবে।
প্রাইস
এটা জ্যোতিষ কন্যা।
হ্যাঁ জ্যোতিষ।
খেতে খেতে এবার নেক্সট জিনিসটা ছিল এখানে হচ্ছে আমরা এসে গেছি এখন Decathlon-এ। এই হচ্ছে Decathlon, এটা হচ্ছে আমাদের যে কামালগাছি বাইপাসটা আছে একদম ওইখানে হচ্ছে কামালগাছি মোড়, কামালগাছি বাইপাসে এটা Decathlon-টা নতুন খুলেছে, ঠিক আছে। তো সামনেই আমাদের একটা বড় ট্র্যাকিং ভিডিও আসছে, ঠিক আছে। trek-এ যাব একটা, মানে ওই যে সৌভিক শিকদার ওদের সাথেই একটা গ্রুপের সাথে যাব, ঠিক আছে। খুব ভালো একটা ভিডিও আসতে চলেছে, খুব ভালো জায়গার, এখন বলবো না, এখন ডিসক্লোজ করবো না। তার জন্য একটা জুতো কিনতে হবে, ঠিক আছে, ট্রেকিং শুজ, তো সেটা আজকের কিনবো। চলো।
প্রথমেই ঢুকতে দেখতে পেয়ে গেলাম প্রচুর সব রানিং শুজ আছে, নর্মাল ফর্মাল শুজ আছে, তুমি স্নিকার্স আছে, বিভিন্ন রকম খুব ভালো কোয়ালিটির সব শুজ আছে। আর এখানে আছে তোমাদের যত সব ট্রেকিং শুজ।
এখানে মোটামুটি
বাজেটটা বল না, 5000 না 3000 না 4, 5-এর মধ্যে তো?
5-এর মধ্যে
তাহলে কালার দেখ, কালার দেখ, ঝপ করে কালার দেখ,
399, 149, 499, এগুলো মোটামুটি এই রেঞ্জে তোমরা ভালো ভালো শুজ পেয়ে যাবে।
ঝপ করে দেখ, কোন কালারটা পছন্দ, কোন কালারটা পছন্দ?
এইটা ভালো দেখতে, তাই না?
এটা ভালো দেখতে তো, এটা নিন। এটা আমার দাদা নিয়েছে, এটা অমলান নিয়েছে, দুটোই আছে আমাদের কাছে। আর আমি এটা নিয়েছি
এটা কত দাম ভাই?
7000।
ভাই দরকার নেই।
এটা নিবি তো? তোর পাওয়ার সাইজটা মাপ, ঝপ ঝপ করে ইয়ে কর। ভাই জুতো খোল, জুতো খোল।
আচ্ছা এই কালারটা ভালো না এই কালারটা ভালো জানিও। এ ভাই দুটো একসাথে
আরে তুই আগে পায়ের মাপটা নে ভাই। এদিকে এদিকে এদিকে।
আমিও একবার আমার পায়ের সাইজ।
42।
কি ভাই 42 বলে ভাই?
পরে দেখ, পরে দেখ।
এই কালারটা ভালো দেখো তো।
আমার তো মনে হয় এটা বেশি ভালো লাগে।
আমি কিন্তু ভিডিও করছি, হ্যাঁ।
আচ্ছা এই কালারটা দেখাও, এই কালারটা ভালো নাকি? ভালো করে দেখাও।
আরে বাবা, আমার জুতো চলে যাচ্ছে।
এটা ভালো দেখতে।
অমলানও এটা নিয়ে যা।
হ্যালো গাইস,
এখানে মোটামুটি কালেকশন প্রচুর।
এটা তোমার মডেলের মডেলটা না?
আগে তোমার ওই
একদম পুরো সেম,
হ্যাঁ,
এর ওখানে পার্ক সার্কাসের ওখানে একটা জিনিস ছিল, সেই জায়গাটাতে
এটা পুরোনো মালটাই।
আমারটা হলুদ কালো।
ছিল। এখানে নতুন খুলেছে, কিন্তু জিনিসটাতে কালেকশন প্রচুর, যথেষ্ট ভালো ভালো।
হ্যাঁ, আমি তারই যেটা কালো কালার, এই কালারটা। এখন যেটা বার করেছি
এইটা আমার মনে হচ্ছে কালারটা ভালো লাগছে। এখানে আর একটা ব্ল্যাক কালারের উপরে আছে, এই কালারটা আমার পছন্দ হয়েছে। এবং বাদবাকি সবাই বলছে যে এই কালারটাই ভালো দেখতে। তোমরাও জানিও যে কমেন্ট সেকশানে যে কেমন লাগছে না লাগছে, ঠিক আছে।
ছোট সাইজটা সব থেকে 39, সব থেকে বড় সাইজটা, এগুলো তো বেরোয় না খুব একটা।
এবং বেশ কমফোর্টেবল গ্রিপ, মানে নিচের গ্রিপ খুব ভালো, বেশ ভালো গ্রিপ।
দুজনে দুটো দাদা ভাই মিলে সাইকেল নিয়ে বেরিয়ে গেছে। ভাই একটু কম, মানে ততটা ভালো পারে না, কিন্তু চলছে, দুজন মিলে বেশ মজায় আছে। শার্ট ব্রাদার্স। এখানে মোটামুটি আমিও দুটো নিয়ে নিয়েছি, আর দীপদা দুটো জ্যাকেট নিয়েছে, মানে ওই ওয়ার্ম জ্যাকেট যেগুলো নর্মাল দোকানে টোকানে পরতে যাওয়ার জন্য। আর জিমের কিছু ক্লথ চুজ করছে, যদি দেখে যে ভালো লাগবে নিয়ে নেবে। আর এরপরে বেরিয়ে যাবো, দোকানে যাবো, ব্যাস, এরপর আর কিছুই না।
তারপর চলে গেছিলাম ব্যাকপ্যাকের সেকশনে। ব্যাকপ্যাক প্রচুর রকমের ভ্যারাইটি আছে।
Decathlon এ তোমরা ট্রেকিং জিনিসপত্র সব কিছুই মোটামুটি একদম বেস্ট অ্যান্ড বেস্ট পেয়ে যাবে, ঠিক আছে? কী লাগবে ভাই?
আমার যা লাগবে আমি জানি, আমার সবই আছে।
এটা কি জিনিস?
এগুলো সই দেখ, পড়ে আছি অলরেডি, আমরা পড়ে আছি।
এগুলো হচ্ছে এমনি জন্য।
ও আচ্ছা, এইগুলো হচ্ছে এটাই, ঠিক আছে, যেটা পড়ে আছে।
কোথায়? এম পাচ্ছি না। এম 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 কই, এম কই?
তোমার
তো এখান থেকে একটা আগে ট্রেকিং বুট নিতে হবে। আস্তে আস্তে ট্রেকিংয়ের জিনিসপত্রগুলো কিনে নেবো নেক্সট টাইমে যা যা আসছে, ঠিক আছে? আপাতত এখানে দেখো গ্লাভসগুলো আছে, এই গ্লাভসটা আমার আছে, ঠিক আছে, বাইকিংয়ে বা এখন নর্মাল ইউজের জন্য খুব ভালো।
মিলে বসেছে এখানে,
এখানকার অবস্থাটা শুধু একবার দেখো, ঠিক আছে? এখানে পিছনে দুটো চারটে সিট ফাঁকা, এখানে
পিছনে গু আছে, গু আছে, ঐতিহ্য গু তুলে দিয়েছিল।
দুজন মিলে এখানে চেপে চেপে ফার্স্ট সিটে বসে পড়েছে।
আর আমি ওপরে সানরুফে নাচছি,
এটা হচ্ছে আমাদের নন্দীবাবু,
আর আমি ওপরে সানরুফে রয়েছি।
উপরে
ও আছে ওপরের সানরুফে, পিছনটা পুরোটাই ফাঁকা, ঠিক আছে?
আবার হচ্ছে হচ্ছে।
ওরা সামনে দুজনে সামনে ঢুকে গেছে।
এ ভাই কাঁপছে, এ কাঁপছে।
সাউন্ড।
Hello, how are you?
ঠান্ডা লাগে না জানো?
না না,
আজকের মতো ভিডিও এখানেই। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। আসছে ভালো ভালো ভিডিও, সবাই সাবস্ক্রাইব করে রেখো। Tata, bye bye.